আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নতুন স্টাইলে বিরিয়ানি রেসিপি, সম্পূর্ণ ভিন্ন স্বাদে বিরিয়ানি রেসিপি। আমরা তো সবসময় রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় কীভাবে বিরিয়ানি রেসিপি তৈরি করবেন, একদমই অল্প মশলায়। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ খাসি মুরগি নিয়েছি। আমরা যেটাকে শক্ত মুরগি বলে থাকি, এ মাংসটা কিন্তু অনেক বেশি শক্ত হয়। আর এদিকে নিয়েছি সাতশো গ্রামের মতো চিনি গুঁড়া পোলার চাল। আপনারা চাইলে এই রেসিপিটা বাসমতি চাল দিয়েও করতে পারেন। এদিকে একটা মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা, ধনিয়া। এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে মিহি পেস্ট করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মশলাগুলোকে মিহি পেস্ট করে নেওয়ার জন্য, এতে করে রান্না করার পর মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মাঝারো সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখান থেকে কিছুটা ব্রেস্তা উঠিয়ে রাখব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আমি যেহেতু পেস্ট করা মশলার সাথে পেঁয়াজ ইউজ করেছি, এই জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে রেখেছি। অনেক বেশি পেঁয়াজ দেওয়ার কারণে দেখা যায় অনেক সময় তরকারিটা টক হয়ে যায়, এই জন্য পেঁয়াজের পরিমাণটা বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। আদা রসুন পেঁয়াজের সাথে এক মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এতে করে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে অনেকটাই কমে যায়। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। এভাবে মশলাগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু পেস্ট করা মশলা দিয়েছি এখানে, তো এই ক্ষেত্রে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যদি এখানে গুঁড়া মশলা অ্যাড করতাম তাহলে কিন্তু মশলাগুলো অল্প কষিয়ে নিলেই হয়ে যেত।
বেশ কিছুটা সময় ধরে মশলাগুলো আমি তেলের মধ্যেই কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এলাচগুলোকে আমি একটু থেতে করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কিছু কালো গোলমরিচ। গোলমরিচগুলোকেও এলাচের সাথে খুব ভালোভাবে থেতো করে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চুলায় মাংস বসিয়ে এদিকে চালগুলো ধুয়ে নেব। চালগুলোকে আমি তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নেব। চালগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি চালগুলোকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্যে। অবশ্যই চেষ্টা করবেন চালগুলো আগে থেকে ভিজিয়ে রাখার জন্য। আপনারা যদি পোলাও রান্না করেন অথবা বিরিয়ানি রান্না করেন, যেটাই রান্না করেন না কেন, আগে থেকেই চেষ্টা করবেন চালগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে। আমি ঢাকনা উঠিয়ে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব ফেটিয়ে রাখা তিন চা চামচ টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টক দইটা দিলে এতে করে বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো পাবেন। তো সব কিছু আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন মাংসগুলোকে খুব ভালোভাবে রান্না করার জন্য। আপনি যদি পারফেক্টভাবে মাংসগুলো রান্না করতে পারেন তাহলে আপনার বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। মাংস থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে, এই পানি দিয়েই আমি মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে আর কি কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়।
বেশ কিছুটা সময় পর আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসের পানিটা অনেক বেশি কমে গিয়েছে, আমি আর কিছুটা সময় কষিয়ে নিব। কষানোর কাজটা চেষ্টা করবেন অনেকটা সময় নিয়ে করার জন্য, এতে করে মুরগির মাংসের যে বাজে একটা স্মেল আছে এই স্মেলটা একদমই থাকবে না। এবার মাংসগুলোর মধ্যে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে আমি অফ ক্যামেরাতে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে যদি আপনি একবার বিরিয়ানি তৈরি করে খান, আপনার বারবার খেতে মন চাইবে, এতটাই মজাদার হয় এই বিরিয়ানি রেসিপি। সারাদিন রোজা রাখার পর এভাবে যদি অল্প মশলায় বিরিয়ানি তৈরি করেন তাহলে খেতে অসম্ভব মজাদার হয়। বেশ কিছুটা সময় পর আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমার মাংসর পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, হালকা পরিমাণ ভেজা ভেজা আছে। এই অবস্থায় আমি নামিয়ে নিব। মাংসগুলোকে নামিয়ে রেখে অন্য একটা হাঁড়িতে আমি যেই পরিমাণ চাল নিয়েছি তার ডবল পরিমাণ পানি নিয়ে নিচ্ছি এখানে। অর্থাৎ আপনি যেই কাপে চালটা মাপবেন ওই কাপের ডাবল পরিমাণ পানি নেবেন। এক কাপ চালের জন্য দুই কাপ পরিমাণ পানি নেবেন। এভাবে করে পানির পরিমাণটা বুঝে শুনে নেবেন। আর যদি আপনি খোলা চালটা ইউজ করেন এতে করে পানির পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি প্যাকেটের চালটা ইউজ করেন তাহলে ডাবল পানি নিলেই আপনার বিরিয়ানিটা পারফেক্টভাবে হবে। তো পরবর্তী রান্নাটা আমি রাইস কুকারের মধ্যে করে নিব। এখানে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। তারপর এখানে চালগুলো দিয়ে খুব ভালোভাবে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলো দিয়ে চালগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। সারাদিন রোজা রাখার পর এরকম অল্প মশলার বিরিয়ানি যদি খান তাহলে আপনার কাছে বেশ ভালো লাগবে। অনেক সময় দেখা যায় রেডিমিক্স মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে গ্যাস্ট্রিকের অনেক বেশি সমস্যা হয়। তো চালগুলো আমি বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে ফুটিয়ে রাখা পানিটা দিয়েছি। ফুটিয়ে রাখা পানিটা দিয়ে যদি বিরিয়ানিটা রান্না করেন এতে করে বিরিয়ানিটা খুব দ্রুত হয়ে যাবে আর অনেক বেশি ঝরঝরে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা চিড়ে দিয়েছি, আপনারা চাইলে আস্ত কাঁচামরিচটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার কারণে বিরিয়ানিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে গাজর কুচিটাও অ্যাড করতে পারেন।
সব কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেশ কিছুটা সময়। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব। এরই মাঝে অফ ক্যামেরাতে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিব। এগুলো মিশিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমার শুরুতে দিতে খেয়াল ছিল না, আপনারা শুরুতেই লবণটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিব রান্না করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত এভাবে রেডিমিক্স মশলা ছাড়া বিরিয়ানি তৈরি করেননি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আমার রেসিপি দেখে নিরাশ হবেন না। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর যেহেতু এখানে টক দইটা ইউজ করেছি, এই জন্য স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চেষ্টা করবেন চিনিটা দেওয়ার জন্য, এতে করে স্বাদের ব্যালেন্সটা পারফেক্ট থাকবে। তো সব কিছু আমি আবারও একটু মিশিয়ে দিয়েছিলাম। দেখুন আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নোটিফিকেশনের অল অপশন অন করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।